গাইস আমরা এখন রাস্তায় বের হয়েছি হাঁটার জন্য।
না গো গাইস, বেশি দূরে যেতে না, কোথায় চলি এই লাইক বাঙ্গো গ্রামে দাদারা আছে।
আচ্ছা তোর একটু দেখা, ক্যামেরাম্যানকে দেখতে চাই সবাই, তোমাকে একটু দেখাও।
ও ওয়েট ওয়েট, আমি সুন্দর করে একে সেজে গুজে নি।
সাজতেছে রিঙ্কি রাস্তায় এসে, দেখা কি
গাইস এটা হচ্ছে আমি, ও মামা মামা, এটা হচ্ছে আমি
গাইস, এটা আমি, এটা আমি।
আমি আমি
তো এখন আমরা রাস্তায় যাব হাঁটার জন্য। চাই
না গাইস, আঙ্গুর রাস্তার মধ্যে বকুন আঙ্গুর এলাকা দাদারা আছে না, যেতে না বেশি দূর
সামনে দিয়ে যা। ভিডিও কে কোনো এডিট টেডিট করতাম না, যেমনি ভিডিও করে হেমনে আপলোড দিয়ে দিব। কি সুন্দর কেন না
আসলে। আর আঙ্গুর এলাকা
সাই,
গাইস, ইয়ে আঙ্গুর এলাকা, ইকে আঙ্গুর বাড়ি এরি আঙ্গুর বাসা
আস্তে মানুষ দেখবে।
না আঙ্গুর থেকে মানুষ নেই, কিছুটা একলা বাড়ির মতো। ওই সামনে আর গ্রামে চাচাতো বোনেরা আছে। এই এই ঘরে চাচাতো বোনেরই
দেখি তুমি একটু সামনে যাও, আমার পা পর্যন্ত নাও না,
বলে জন্তু নি আঙ্গুর এর বাসা বই করে এটারে ঠ্যাং কর ঠ্যাং।
দাও আমার কাছে নাও, আমি তোমাকেও একটু নিই।
ওয়েট ওয়েট গাইস, আমার গ্রামে চাচাতো ভাই চাচাতো ভাই চাচাতো ভাই চলে গেছে চলে গেছে, তা খালতো বোন দিলাম দাদা।
এই তোকে এর পরিত্যক্ত ভবন একটা আছে না?
আরে রাস্তা যেত না, রাস্তা যেত না, বাবলু আছে। গাইস আমার খালতো বোন যাচ্ছে আমাদের এলাকায় ভূতের বাড়ি, এটা আমাদের বাড়ির পাশে একদম।
গাইস আমাকে দেখে ভূত ভয় পাবে।
হ্যাঁ নিজে নিজে ভূত দাবি করে।
খারাপ খারাপ খারাপ।
গাইস
গাইস আমি কোথায়?
ভূতের বাড়ি গাইস, ভূত প্রথম ধাক্কা দিছে, এ প্রথম ধাক্কা ভূতের। আপনারা কিন্তু বাড়ি গিয়ে সাইলেন্ট বুঝছেন, বাইরে কিন্তু যতটা স্বাভাবিক মনে হয় দিনের বেলা দেখতে অতটা স্বাভাবিক না। না আসলে আফ্রিকা ভূত থাই সানেই ভূতের ফিটাই ফিটে করে সব ভাঙিয়ে গেলিছে।
রিঙ্কি সাই সুন্দর করে লও, ঘুরে ঘুরে লও, এই ঘুরে ঘুরে বেগিন আশপাশ।
এই এই দেখছেন এই এই ভূতে ভাঙিয়ে গেলিছে। এই দেখছেন এই সিংহ কত ভয়ঙ্কর মনে হচ্ছে মানুষকে তোকে বলে রয়েছে। এই এই সানে কি ভূতুরে ভয়ঙ্কর দেখছেন নি? ইন্দি সাধু উঠার মনে হচ্ছে ভূত আছে ইন্দি। গাইস এর মতন ভূতিকে বাড়িয়েছে। এই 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 ইন্দি ভূতে হইয়ে যায় আর দেখছেন এই আগো মা বিতা হাপের বাক্স আছে। এই ভূতের ভূতের এটা হচ্ছে ভূতের সংসার গাইস। আর ইন্দি এত নাইসে ফ্যাশন দেয় তো।
এই সাইডটা দেখো, এই সাইড।
আর এই সাইড দেয়া এটা করলে তো উনি I
guys দেখি আমাকে সামনের ক্যামেরা। গাইস দিনের বেলা দেখে আমরা এখন ভূত টুত নিয়ে বলতে পারতেছি বা আমাদের ডর লাগতেছে না।
গাইস। রাইতে তো আই কইতাম হইতে নাই, বাইত বড় হইছে, আমি কোনোদিনও আইনো রাতের বেলা।
রাত কে আমগো বারোটা বাজবো।
আজ যে কাঙ্গ লাগে হাই হ্যালো করতে পারবি।
জায়গাটা কি সুন্দর না, একদম নিরিবিলি নিরিবিলি।
হাই
গেরাইয়া হোলাইন গো একটা সুবিধা আছে প্রেম করবার ভাই, সব চিপা চাপা। মানে এগুলা যদি গার্লফ্রেন্ডের সাথে অথবা বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে হয় কষ্ট করে রেস্টুরেন্ট যাইতে হইতো না।
আমগো বাড়ি এ ভূতের সাদিয়ান বুঝিনি, ভূতের সাদিয়ান যদি আই হোলা মাইয়ারা যদি একজন হুন্ডোয়া কাছে লাইয়া আঙ্গ বাড়ি এক মানুষ হইতো নেই, এনেকেই আছে এত ভালো আঙ্গ গ্রামের মানুষ।
এত বালা না, এত নিরিবিলি একটা জায়গায় আইছি আমরা। সান পুরো
ওয়াও, ওরে আরে কি সুন্দর লাগে, ওয়াও।
তুই ধর, তুই ধর, আই সামনে যাই, ধরস না এমনি ধর।
এই ওয়াও, এ এ ভূতে এতটা শুধু আসার। এই
আসলে হচ্ছে কি, আমি খালি পায়ে হাঁটতেছি তো অনেকদিন পরে, এই জন্য আমি উষ্টা মুষ্টা খাইতেছি।
গাইস আমিও তো খালি পাই, খালি আসার খাই, ভূতে আসারে
দূর বাল দড়ি।
চলে গেছে চলে গেছে টান। এই কোনো হাতে ভূতের লাইন লটকে হাতের হাতের উপরে আসর করছে।
গাইস আমি এখন একটা গেরাইয়া ভিডিও বানাবো, সো তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবো অবশ্যই যে খালার বাড়ি ভূতের বাড়ি।
খালার বাড়ির ভূতের বাড়িটা কেরুম?
হ্যাঁ, খালার বাড়ির ভূতের বাড়িটা কেমন। এটা হচ্ছে ভূত বাংলো, ভূত বাংলো।